দীর্ঘকাল রাজত্ব করিয়াও রাজা দশরথ সর্বদাই সন্তানহীনের ব্যথায় ব্যথিত। একাকিত্বের ভাবনায় অবসন্ন রাজা এক সময়ে অন্ধমুনির অভিশাপের কথা স্মরণ করিয়া বিভাণ্ডক মুনির পুত্র ঋষ্যশৃঙ্গকে আনাইয়া পুত্রেষ্টি যজ্ঞ করাইবার ব্যবস্থা করিতে রাজকর্মচারীদিগের নির্দেশ দিলেন। রাজা লোমপাদের রাজ্যে অনাবৃষ্টি হইলে ঋষ্যশৃঙ্গের পদার্পণে বৃষ্টিপাত ঘটিয়াছিল। সুতরাং সুমন্ত্রকের পরামর্শে দশরথ এক সময় অযোধ্যায় ঋষ্যশৃঙ্গকে উপস্থিত করাইলেন। ঋষ্যশৃঙ্গের পদার্পণ মাত্রেই রাজ্য সুজলা সুফলায় পরিণত হইল। এইদিকে যখন রাজা দশরথ ও তাহার রাজপারিষদ ইত্যাদি নানা পুণ্যকর্ম আহ্বানে ব্যস্ত, তখন দেবকুলে ভিন্ন চিত্র পরিলক্ষিত হইল। দেবতাগণ লঙ্কাধিপতি রাবণের হস্তে নিগৃহীত হইয়া লঙ্কাপুরীতে দাসত্ব করিতে লাগিলেন। চিন্তিত এবং সন্ত্রস্ত হইয়া ব্রহ্মা দেবকুলের হিতকল্পে অনন্ত শয্যায় শায়িত নারায়ণের শরণাপন্ন হইলেন। দেবতাগণের স্তবে প্রীত হইয়া তিনি নবরূপে মর্ত্যলোকে অবতীর্ণ হইতে রাজি হইলেন এবং দেবগণকে নির্দেশ দিলেন বানররূপে জন্মগ্রহণ করিয়া তাহাকে রাবণ নিধন কার্যে সাহায্য করিবার জন্য। লক্ষ্মীকে নির্দেশ দিলেন জনক রাজার ঘরে জন্মগ্রহণ করিতে। কথিত আছে, আঙ্গিরসের কন্যা বেদবতী রাবণের হস্তে ধর্মভ্রষ্টা হইয়া যেই স্থানে অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দিয়াছিলেন, সেই স্থানের নাম হইল মিথিলানগর। একদা পুত্রহীন রাজা জনক পুত্রেষ্টি যজ্ঞকল্পে যজ্ঞস্থল পবিত্র করিবার নিমিত্ত কর্ষণ করিতে গেলে তথায় লাঙলের শিরায় বা সীতায় একটি ডিম্বক দেখিতে পান। ওই ডিম্বক বিদীর্ণ করিলে তাহা হইতে এক অপরূপা কন্যা আবির্ভূত হন। তিনি ওই কন্যার নাম রাখিলেন সীতা। অন্যদিকে অযোধ্যায় রাজা দশরথের পুত্রেষ্টি যজ্ঞ সুসম্পন্ন হইলে যজ্ঞস্থল হইতে প্রাপ্ত অমৃত রাজমহিষীদিগের ভক্ষণ করাইলেন। চতুর্ভাগে বিভক্ত অমৃত রাজরানীগণ ভক্ষণ করিবার ফলে তাহাদিগের গর্ভে নারায়ণ চারি ভাগে জন্মগ্রহণ করিলেন। মধুচৈত্র মাসের শুক্লা নবমী তিথিতে রানী কৌশল্যার গর্ভে অতি সুন্দর এক পুত্র জন্মগ্রহণ করিল। দ্বিতীয়া মহিষী কৈকেয়ীর গর্ভেও অনুরূপ এক পুত্র জন্মাইল। ইহার অব্যবহিত পরেই রাজা দশরথের সর্বকনিষ্ঠা রানী সুমিত্রার যমজ পুত্র জন্মাইল। সমস্ত পুরবাসী এই সংবাদ শ্রবণমাত্র অযোধ্যা নগরীতে উৎসব আরম্ভ করিবার আয়োজনে ব্যস্ত হইয়া উঠিলেন। রাজা নিজেও উৎসব কার্যের তদারকি ও অভ্যাগতদিগের আপ্যায়নের ভার নিজের দায়িত্বে রাখিয়া সমূহ আয়োজন সুচারুরূপে সম্পন্ন করিলেন। যথাসময়ে পুত্রদিগের নামকরণ পর্বও সম্পন্ন করিলেন। কৌশল্যার পুত্রের নাম রাম, কৈকেয়ীর পুত্রের নাম ভরত এবং রানী সুমিত্রার পুত্রদ্বয়ের নাম লক্ষ্মণ ও শত্রুঘ্ন।
একদা রাজসিংহাসনোপবিষ্ট দোর্দণ্ড প্রতাপশালী লঙ্কাধিপতি রাবণের এমত সময়ে অনুভূত হইল যেন কোনো এক অদৃশ্য শক্তির বলে তাহার সিংহাসন টলমল করিয়া উঠিল। কোন এক অদৃশ্য দৈবের হস্তক্ষেপে তাহার মস্তকে শোভিত রাজমুকুট ভূলুণ্ঠিত হইল। শঙ্কিত রাজা রাবণ সহোদর বিভীষণকে ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, নারায়ণ মনুষ্যরূপ ধারণ করিয়া ধরায় অবতীর্ণ হইলেন তোমার ন্যায় পাপীকে বধ করিবার জন্য। ইহা শুনিয়া তিনি আরও ভীত হইয়া পড়িলেন। শুক ও সারণ নামক দুই মন্ত্রীকে সঠিক সংবাদ আনিতে দেশান্তরে পাঠাইলেন যে কোথায় নারায়ণের বিভিন্ন অংশ মানব শিশুরূপে মর্ত্যলোকে অবতীর্ণ হইয়াছে। তাহারা দেবদর্শন লোভে উৎফুল্ল হইয়া আসল রূপ গোপন করিয়া রাবণের নিকট এইরূপ সংবাদ প্রেরণ করিলেন, মহারাজ, ত্রিভুবনে হেন কাহাকেও দেখিলাম না যে আপনার শত্রু হইতে পারে। এই রূপে তোষণ বাক্য শুনিয়া রাবণ অত্যন্ত সন্তুষ্ট হইলেন। অন্যত্র রঘুবংশ ধীরে ধীরে পক্ষবিস্তার করিয়া প্রস্ফুটিত হইতে লাগিল। দশরথ পুত্র রাম ক্রমে ক্রমে শাস্ত্র জ্ঞান আয়ত্ত করিয়া মল্লবিদ্যায় দক্ষ হইয়া উঠিলেন। রাজকার্য পরিচালনা করিবার মতো অভিজ্ঞতা সঞ্চয় করিবার পর একদা মৃগয়ায় গমন করিবার অভিপ্রায়ে রাজপরিবারের অজ্ঞাতসারে গভীর অরণ্যে গমন করিলেন। পথিমধ্যে হঠাৎ এক ছদ্ম মৃগ দেখিয়া তাহার পশ্চাদানুসরণ করিয়া এক সময় মিথিলা নগরীতে আসিয়া উপস্থিত হইলেন। সঙ্গী ভ্রাতা লক্ষ্মণকে বৃক্ষের ফল ভক্ষণ এবং ঝর্ণার স্বচ্ছ শীতল জল পান করাইয়া শ্রান্তি দূর করাইলেন। লক্ষ্মণকে আরও উপদেশ দিলেন যে রাক্ষস পিশাচ বধ করিয়া ঋষিকুলের শঙ্কা দূর করিতে হইলে আরও অনেক পরিশ্রমী এবং ধৈর্যশীল হইতে হইবে। ঐদিকে দুই ভ্রাতার হঠাৎ অন্তর্ধানে রাজপরিবারে অমঙ্গলের ছায়া নামিয়া আসিয়াছে। শাবকহারা বাঘিনীর ন্যায় জননী কৌশল্যা চঞ্চল হইয়া উঠিলে রামচন্দ্র ভ্রাতৃ পরিবৃত হইয়া গৃহে প্রত্যাগমন করিলেন। রাজপুরীতে স্বস্তির নিঃশ্বাস নামিয়া আসিল। রামচন্দ্রের উপযুক্ত বয়স হইলে জনক রাজার কন্যার বিবাহ নিমিত্ত স্বয়ম্বর সভায় আহুত হইলেন। তথায় তিনি জনক রাজার নিকট ভৃগুর প্রদত্ত হরধনু ভঙ্গ করিয়া জনককন্যা সীতাকে লাভ করিলেন। তাহার পর তাহার দ্বিতীয় লাভ হইল ভরদ্বাজ হইতে ইন্দ্র প্রদত্ত অক্ষয় ধনু ও তূণ। ইহাতে তিনি অমিত বিক্রমশালী হইয়া উঠিলেন।